যখন আমরা দুনিয়ার মধ্যে আসি না, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা জিন এবং ইনসান দুনো গোষ্ঠীর রূহগুলো বানানোর পর সমস্ত রূহগুলোকে আলমে আরওয়ার মধ্যে এক জায়গার মধ্যে জমা করেছিলেন। জমা করে আল্লাহ তাআলা আমাদেরকে সামনে রেখে লম্বা চৌড়া একটা ভাষণ দিয়েছিলেন। ওই ভাষণের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছিলেন, হে আমার বান্দারা, তো তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে পাঠাবো, দুনিয়ার মধ্যে পাঠিয়ে তোমাদেরকে এমনি ছেড়ে দিব না। দুনিয়ার মধ্যে আমার যতগুলো নিয়ামত তোমাদের প্রয়োজন সবগুলোর আমি ব্যবস্থা করব। এরপর আল্লাহ তাআলা বলেন, বলে হে আমার বান্দারা, তোমরা আমার নিয়ামতগুলো পাওয়ার পর আমার নিয়ামতগুলোর দিকে তোমরা মগ্ন হয়ে যাবে, আমাকে ভুলে যাবে, কিন্তু আমি আরশওয়ালা খোদা তোমাদেরকে একটা সেকেন্ডের জন্য বলবো না। আমার রহমত সব সময় তোমাদের চৌকিদার হয়ে থাকবে। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেন, যে এখন তোমরা বলো, দুনিয়ার মধ্যে যাওয়ার পর তোমাদের রব কে হবে, পালনেওয়ালা কে হবে? এর আগে আমরা কোনোদিন প্রশ্ন শুনি নাই, প্রশ্ন কি জিনিস বুঝিও না, সবাই তাকিয়ে আছে। ওই বৈঠকের মধ্যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের রূহ মুবারক উপস্থিত ছিলেন। তো হুজুর প্রথম উত্তর দিলেন, ইয়া আল্লাহ, এইখানে যেভাবে আপনি আমাদের রব, আপনি আমাদের পালনেওয়ালা, দুনিয়ার মধ্যে যাওয়ার পর ওইখানেও আপনি আমাদের রব, আপনি আমাদের পালনেওয়ালা। তো হুজুরের জবান থেকে এই উত্তর শোনার পর আমরাও সবাই দৌড়াই দিছি, আমরা সবাই বলছিলাম, ইয়া আল্লাহ, এখানে যেভাবে আপনি আমাদের রব, আপনি আমাদের পালনেওয়ালা, দুনিয়ার মধ্যে যাওয়ার পর ওইখানেও আপনি আমাদের রব, আপনি আমাদের পালনেওয়ালা। তো ঘটনাটা বলা আমার মকসদ নয়। আল্লাহ তাআলা আমাদেরকে অগণিত নিয়ামত দান করেছেন। আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, অগণিত নিয়ামত দান করে। মুফাসসিরিনে ইকরামরা লিখেন, দুনিয়ার মধ্যে যত পানি আছে, খাল, নদী, সাগর, ডোবা, দিঘি, পুকুর, যত পানি আছে, কত সমস্ত পানিগুলোকে যদি খালি বানানো হয়, আর যত গাছপালা বৃক্ষ আছে সবগুলোকে যদি কলম বানানো হয়, জিন এবং ইনসান দোনো গোষ্ঠী একত্রিত হয়ে আল্লাহ তাআলার নিয়ামতগুলো যদি লিখতে থাকে, ওদের খালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, আমাদের হায়াত শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলার নিয়ামতগুলো লেখা কখনো শেষ হবে না। অগণিত নিয়ামত দান করে। এই অগণিত নিয়ামতের মধ্যে দুইটা বেশ বাহা দামি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে আলমে আরওয়ার মধ্যে দান করেছে। যে সময় আমরা কি সেটা আমরা বুঝতাম না। ওই নিয়ামতগুলো কি? যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করেছিলেন। তো প্রশ্নটা হলো এলমের অংশ। যে আল্লাহ তাআলা আমাদেরকে প্রশ্ন করে এলমের মতো দামি নিয়ামত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলমে আরওয়ার মধ্যে দান করেছে। দ্বিতীয় নিয়ামত কি? তো দ্বিতীয় নিয়ামত হলো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের সাথে কথা বলতেছিলেন, বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত আছে, ওয়াকাল্লামাহু আয়ানা, অর্থাৎ আল্লাহ তাআলার সামনে আমাদের সামনে কোনো পর্দা ছিল না। ওই বৈঠকের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে আমরা সরাসরি দেখেছি। আল্লাহ তাআলা আমাদেরকে দেখা দিয়ে আল্লাহ তাআলার মহাব্বতের মারফতের যে দামি নিয়ামত, ওই নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে আলমে আরওয়ার মধ্যে দান করেছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আসার পর আসার উদ্দেশ্য বয়ান করতেছেন। প্রথম উদ্দেশ্য বয়ান করতেছেন, বলে আনা বুইস্তু মুআল্লিমা, আল্লাহ তাআলা আমাকে শিক্ষক বানিয়ে পাঠিয়েছেন। এটাকে মুফাসসিরিনদের ভাষায় কাইফিয়তে আলম বলা হয়। দ্বিতীয় উদ্দেশ্য বয়ান করতেছেন, আনা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, মাকারিম আখলাককে পরিপূর্ণ করার জন্য আল্লাহ তাআলা আমাকে প্রেরণ করেছেন। মাকারিম আখলাক সেটা কি? সেটা হলো আল্লাহ তাআলার মহব্বত।
তো সেই জন্য দোনোটা আমাদেরকে অর্জন করতে হবে। কারো কাছে এলম আছে, আল্লাহ তাআলার মহাব্বত নাই, ওই এলমও মানুষকে গোমরার দিকে নিয়ে যায়। আর কারো কাছে আল্লাহ তাআলার মহাব্বত আছে, এলম নাই, ওই মহাব্বতও মানুষকে গোমরার দিকে নিয়ে যায়। যেমন এলম আছে, আল্লাহ তাআলার মহাব্বত নাই, যেমন শয়তান, শয়তানের কাছে এলম ছিল, সে আবেদও ছিল, কিন্তু আল্লাহ তাআলার মহাব্বত ছিল না। বিদায় যখন আদমকে সেজদা করার জন্য হুকুম দিলেন, সমস্ত ফেরেশতারা আদমকে সেজদা করলো, শয়তান সেজদা করলো না। না করার কারণ জিজ্ঞেস করলেন, তো তোমাকে আদমকে সেজদা করার থেকে কোন জিনিসে বাধা দিল? এর কাছে এলম আছে, যুক্তির দিকে চলে গেছে। কদি আল্লাহ আমাকে বানিয়েছেন আগুন থেকে, আগুনের স্বভাব নেচার গতি হলো উপরের দিকে যাওয়া, আর আদমকে বানিয়েছেন মাটির থেকে, মাটির স্বভাব নেচার গতি হলো নিচের দিকে যাওয়া। কাজে কাজে আমি কেন আদমকে সেজদা করব? যে লম্বা ঘটনা, আল্লাহ তাআলা তার মাথার উপর লানতের বোরকা ফেলাইয়া দিল, কিয়ামত পর্যন্ত তার উপর আল্লাহ তাআলার লানত অবতীর্ণ হতে থাকবে।